আজকে আমরা চলে আসছি রাজশাহী ভবানীগঞ্জ পৌরসভায়। তো এটা আমার একটা চারতলা ফাউন্ডেশনের একটা প্রজেক্ট। তো এখানে দেখতে পাচ্ছেন আমার হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের আমার ছাদ কাস্টিং হবে, যার জন্য আমি আজকে ছাদ সুপারভিশন করতে চলে আসছি। তো এখানে আমার একটা ছাদে আমরা সাধারণত ইঞ্জিনিয়াররা আসে যে বিষয়গুলো আমরা চেক করি, তো সেইগুলোই আপনাদেরকে একটু আমি তুলে ধরার চেষ্টা করতেছি। তো প্রথমে দেখার একটা বিষয় যে আপনার যে হাই ব্লকগুলো আছে, হাই ব্লকগুলো ঠিক আছে কিনা। তো দেখতে পাচ্ছেন যে হাই ব্লক আমাদের এটা কেনা ব্লক দেখতে পাচ্ছেন। তো এটা তো কেনা ব্লক যেহেতু, সেহেতু অবশ্যই হাইটটা ঠিক থাকারই কথা। দেখতে পাচ্ছেন হাইটটা আমার 3, এখানে আমার এই ডাউনে 3 আছে দেখতে পাচ্ছেন হাই ব্লকের। এবং এটা আমার হচ্ছে 0.75 আমার এই যে ব্লক দেখতে পাচ্ছেন, এটা আমার ঠিক আছে। ক্র্যাঙ্কটা আমাদের হচ্ছে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে আমাদের ক্র্যাঙ্ক তুলতে হয়। তো সেখানে দেখতে পাচ্ছেন এখানে আমার 3 ইঞ্চি, 3 ইঞ্চি এই যে দেখতে পাচ্ছেন আমাদের ক্র্যাঙ্কটা কিন্তু 3 ইঞ্চি উঠছে। এবং এটা একটু ডাউন মনে হলে যখন আমরা এখানে এই যে দেখেন এখানে আমরা যখন এই ব্লকটা যখন এখানে দিয়ে দিব, এটা ডাউন লাগবে না। কিন্তু স্ল্যাবের ক্ষেত্রে কোথায় L3 এবং L4 দিতে হবে এটা কিন্তু একটা জানার বিষয়। অনেক মিস্ত্রি এটা জানেন না এবং এটা বারবার ইঞ্জিনিয়ারের কাছে কিন্তু জানতে চায়। তো আমার হচ্ছে জানতে হবে যে আমার কন্টিনিউয়াস স্ল্যাব এবং ডিসকন্টিনিউয়াস স্ল্যাবটা কোন দিকে। আমার হচ্ছে দেখেন এটা আমার কন্টিনিউয়াস, মানে এদিকে আমার স্ল্যাবটা ক্র্যাংয়ের পর, এই যে ক্র্যাংয়ের পর কিন্তু আমার এই স্ল্যাবটা কিন্তু চলে গেছে, তার মানে এটা আমার হচ্ছে কন্টিনিউয়াস স্ল্যাব। এবং ডিসকন্টিনিউয়াস স্ল্যাবটা হচ্ছে যে এই ক্র্যাংয়ের পর আমার এই স্ল্যাবটা আর বাড়তি হয়নি, তাহলে এটা আমার ডিসকন্টিনিউয়াস স্ল্যাব। এবং এ পাশেও যে আমার হচ্ছে অল্টার ক্র্যাংটা উঠছে, এই পাশেও কিন্তু এটা আমার ডিসকন্টিনিউয়াস স্ল্যাব। তো এই পাশে আমার আর স্ল্যাবটা কিন্তু বাড়তি হয়নি, এবার এ পাশেও কিন্তু তাহলে আমার হচ্ছে এই ছাদের এই এরিয়ার তিন দিকে আমার ডিসকন্টিনিউয়াস এবং একদিকে আমার ডিসকন্টিনিউয়াস স্ল্যাবে আপনারা অবশ্যই L4-এ আপনারা ক্র্যাঙ্কটা তুলবেন এবং এখানে যদি আপনারা L3-তেও করেন এতে কোনো সমস্যা হবে না। এবং কন্টিনিউয়াস স্ল্যাবে দেখতে পাচ্ছেন এটা আমার যেহেতু কন্টিনিউয়াস স্ল্যাব, এদিকে আমার স্ল্যাবটা চলে এসেছে। তো এদিকে কিন্তু অবশ্যই আপনার কিন্তু যেদিকে আপনার হচ্ছে কন্টিনিউয়াস স্ল্যাব এদিকে কিন্তু আপনার অবশ্যই L3-তে কাজ করতে হবে, L4-এ কাজ করা যাবে না, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। ক্র্যাঙ্ক তুলে টপটা কিন্তু বাঁধতে হবে। তো বিমের ক্ষেত্রেও আমাদের কিন্তু একই, আমরা হচ্ছে ডিসকন্টিনিউয়াস দিকে আমরা L4-এ আমরা টপ দিব এবং কন্টিনিউয়াসের দিকে L3-তে কিন্তু আমরা টপটা দিব। এইভাবে কিন্তু আমরা হচ্ছে বিমের ক্ষেত্রেও কিন্তু আমরা একইভাবে বাঁধবো। এবং এখানে আমার একটা ল্যাপিং আপনাদের একটু দেখাই যে এখানে আমার ল্যাপিং জোনটা ঠিক আছে, কিন্তু এখানে এক বরাবর কেটে দিছে। আমরা জানি যে L4 যেটা L4 আমার হচ্ছে 2.5 ফিট। তো এখানে দেখতে পাচ্ছেন 2.5 ফিট আমার দেখতে পাচ্ছেন L4, এরপর কিন্তু আমার দেখেন L2 এ কিন্তু আমার এটা চলে গেছে, কিন্তু চলে যাওয়ার পরে কিন্তু সব রডগুলো এক বরাবর কেটে দিছে। এখানে 50% রড দেখতে পাচ্ছেন যে আরো 1 ফিট জায়গায় রাখতে হতো, তাহলে আমার জিনিসটা আরো ভালো হতো। অবশ্যই আপনারা এই কাজটা অবশ্যই করবেন। ল্যাপিং দেওয়ার সময় 50% রড আপনারা L2 এর ভিতরে 50% রড আপনারা 1 ফিট জায়গায় রাখবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে নিচে আমাদের এটা কিন্তু কলাম থেকে কিন্তু ল্যাপিংটা দেওয়া হয়েছে। নিচে এই যে দেখতে পাচ্ছেন এই যে এই রডটা, এই রড, এই যে দেখতে পাচ্ছেন যে নিচে কিন্তু আমাদের এই যে দেখতে পাচ্ছেন এই রডটা কিন্তু নিচেই কিন্তু ল্যাপিং পড়ে গেছে এবং এটা কিন্তু একদম কলাম যখন কাস্টিং করে তখনই কিন্তু এটা ল্যাপিংটা দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। এবং এটাও একটা ভুল দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু কলামের মিডিলে কিন্তু আপনার এই ল্যাপিংটা দিতে হতো, এটাও কিন্তু ল্যাপিং দেওয়াটা একদম সঠিক হয়েও হয়নি। আর একটা বিষয় যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের নিচে একটা টাই, এই যে কলামে একটা দেওয়া রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন নিচে একটা টাই দেওয়া রয়েছে এবং আমরা মাঝখানে কিন্তু একটা টাই দিয়ে দিছে, এই যে দেখতে পাচ্ছেন একটা টাই দেওয়া হয়েছে মাঝখানে। এভাবে অবশ্যই আপনারা আমার মুখে দিয়ে দেখো, মাঝখানে অবশ্যই এভাবে আপনারা কিন্তু টাই দেওয়ার চেষ্টা করবেন, আপনারা দেখতে পাচ্ছেন। এবং উপরে কিন্তু আমরা একটা টাই বেঁধে দিছি আমাদের স্পেসিংটা ঠিক রাখার জন্য। 4 ইঞ্চি দেওয়া রয়েছে ডেভেলপমেন্ট লেন্থটা। তো এটা আপনারা অবশ্যই ডেভেলপমেন্ট লেন্থ বা হুক বা মাটাম যেটাই বলেন না কেন এটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। ডেভেলপমেন্ট লেন্থটা হুকটা আপনারা 6 দিলে বেশি ভালো হয়। তো এখানে দেখতে পাচ্ছেন যে হচ্ছে মেন বার যেটা আছে, মেন বারেও কিন্তু আপনার হুক দেওয়ার চেষ্টা দিছে এবং এক্সট্রা টপে দেখতে পাচ্ছেন হুক দিছে এবং নিচের যে মেন বার রয়েছে এখানেও কিন্তু আপনার হুক দিছে। তো এভাবে আপনারা এবং প্রত্যেকটা হুকের মধ্যে দেখতে পাচ্ছেন যে একটা স্পেসিং রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে একটা হুক থেকে আর একটা হুকের কিন্তু একটা সুন্দরভাবে স্পেসিং রয়েছে। এখানে কিন্তু ক্লিয়ার কভারটা একদম ঠিক থাকবে এবং এখানে কিন্তু কভারিং এর কোনো সমস্যা নেই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্লিয়ার কভারে কিন্তু। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন এক্সট্রা টপ যেটা, এটা আমাদের দেখতে পাচ্ছেন যে আমাদের কলাম থেকে 7 ভাগের 1 ভাগ আসতে হয়, যেটা আমাদের আসেনি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরো কিন্তু যাইতে হতো। এখানে একটু সমস্যা করে ফেলছে, দেখতে পাচ্ছেন। এবং এক্সট্রা বটম যেটা রয়েছে এটা কিন্তু একদম মুখামুখি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে নিচের যে বটমটা এটা কিন্তু আপনার কলাম থেকে 7 ভাগের 1 ভাগ আসতে হতো, কিন্তু এখানে কিন্তু আসেনি। আপনারা এখানে খেয়াল করলে দেখতে পাচ্ছেন এই যে এক্সট্রা বটম যেটা সেটা কিন্তু 7 ভাগের 1 ভাগ আসেনি, আর একটু দূরে নিয়ে গিয়ে কিন্তু এই হুকটা দিতে হতো, ডেভেলপমেন্ট লেন্থটা আর একটু দূরে গিয়ে হইতো। স্টিরাপের যে হুকটা এটা কিন্তু একটু ঝামেলা করে ফেলছে, দেখতে পাচ্ছেন স্টিরাপের হুকটা আর একটু বড় হতো, যেটা একদম কম হয়ে গেছে। যে দেখতে পাচ্ছেন স্টিরাপের হুক মোটেই কিন্তু মানে ক্যাং থেকে হুক মানে দুই পড়তেছে না। তো অবশ্যই এটা আপনাকে কিন্তু 3 ইঞ্চি দিতে হবে, এই যে 3 দিতে হবে আপনার, মানে এই পর্যন্ত আসতে হতো, কিন্তু এটা কিন্তু একদম কম হয়ে গেছে। এটা একটু আপনারা 3 ইঞ্চি আপনারা দেওয়ার চেষ্টা করবেন, এই বাঁকা পয়েন্ট থেকে আপনারা 3 ইঞ্চি দেওয়ার চেষ্টা করবেন, এটা একটু মাথায় রাখবেন, এই হুকটা যেন কম না হয়ে। আপনারা সাইডে যখন তক্তা লাগাবেন অবশ্যই এই তক্তার সাথে যেন এই রডগুলো ঠেকে না থাকে। দেখতে পাচ্ছেন এই রডটা কিন্তু একদম এই যে এই রডটা কিন্তু একদম হচ্ছে তক্তার সাথে ঠেকে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, কারণ তক্তার সাথে ঠেকে না যায়, এটা কিন্তু আপনার ঢালাইয়ের আগে কিন্তু অবশ্যই কিন্তু এটা আপনাকে কেটে দিতে হবে। যেমন এইখানে একটা বাড়তি রয়েছে এবং ওই যে ওই পাশে একটা বাড়তি রয়েছে, এবং এই যে দেখতে পাচ্ছেন ওই যে এটা আপনার ক্লিয়ার কভারে কিন্তু একটা সমস্যা হয়ে গেছে। এখানে ক্লিয়ার কভার থাকবে না, যখন আপনি ছাদ তক্তা খুলে ফেলে দিবেন তখন কিন্তু এই রডের মাথা দেখা যাবে। অবশ্যই এখানে ক্লিয়ার কভারটা ঠিক থাকতে হবে। এখানে একটা রড, ওখানে একটা রড, এই রডগুলো কিন্তু কাঠের সাথে ঠেকে থাকা যাবে না, এটা অবশ্যই কিন্তু কেটে ফেলতে হবে। আমরা ছাদ ঢালাইয়ের দিন অবশ্যই এসে এই বিষয়টা অবশ্যই চেক দিব এবং চেক দিয়ে আমরা এটা দেখবো যে আসলে উনি ঠিক করলো কিনা। আমরা।